সরস্বতী পুজোর ঠিক পরের দিন শুক্লা মানে বসন্ত ষষ্ঠীতে হাওড়া জেলার আমতার কুরিট গ্রামে আবার মা দুর্গার আরাধনা। কুরিটের দুর্গা দশভুজা নন, নন অসুরমর্দিনী। তিনি সিংহের উপর আসীন, তার 18 হাত। তারাময়ী আশ্রম মহালক্ষ্মী রূপে দুর্গার পুজো করে। 47 বছর ধরে এটাই চলে আসছে কুরিট গ্রামে। পুজো উদ্যোক্তারা জানান, এই গোটা এলাকা কৃষি নির্ভর, শস্য শ্যামলা। ৭-এর দশকের গোড়ার দিকে প্রাকৃতিক বিপর্যয়ে ধরাশায়ী হয়েছিল কৃষকরা। সেই সময় এক সাধুর শরণাপন্ন হলে অকাল বোধনের বিধান দেন তিনি। সেই থেকে এই দুর্গা আরাধনার শুরু।
এটা হয়ে আসছে 1979 থেকে এখনো পর্যন্ত 47তম বর্ষ হয়েছে। এক সাধু আসেন এবং উনি নিদান দেন ঋষি কাত্যায়নী মতে যে অষ্টাদশী মানে 18 হাত দুর্গা, মহালক্ষ্মী দুর্গা পুজো করতে হবে। ওনার কথা মতো পুজো সেই থেকে শুরু হয় এবং কয়েক বছর পুজো হওয়ার পর, মানে 2-3 বছর পুজো হবার পর এলাকায় ব্যাপক হারে পরিবর্তন আমরা দেখতে পাই।
শরতের দুর্গাপুজোর মতো কলাবউ স্নান থেকে সিঁদুর খেলা সব নিয়মই এখানে অনুসরণ করা হয়।
আশ্বিন মাসে পুজো, দুর্গা পুজো হয় একই নিয়ম, যেমন আমাদের পঞ্চমী থেকে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, নবমীতে খালি আমাদের এটা যজ্ঞ করা হয়, বাদ বাকি একই। অষ্টমীর দিনে আমরা যেমন লুচি, মিষ্টি, সিমই এটা খাওয়া দাওয়া করি, আবার নবমীর দিনে যেমন মাংস ভাত হয়, আবার দশমীর দিনেও যেমন সিঁদুর খেলা যেরকম হয় সেইভাবেই একই নিয়ম একই আছে।
কুরিটের ঘরে ঘরে এই কয়েকদিন আত্মীয়দের ভিড়। এই গ্রামে দুর্গা উৎসবের আনন্দ শীতের জন্য তোলা থাকে। শুধু কি কুরিট, আশেপাশের বড় মহড়া, ছোট মহড়া, চাকপোতা, কোটালপাড়া, বলরামপুর থেকে মেঠো পথ বেয়ে কত মানুষের পা মিশে যায় আশ্রম চত্বরে।
খুব আনন্দ হয়। এখানে তো এই একটাই অনুষ্ঠান, ওই জন্য এটা সবাই মিলে আনন্দ করে। এই অনুষ্ঠান 4 দিন ধরে মেলা বসে, সেই মেলাতে সব বাচ্চা কাচ্চা সবাই এসে আনন্দ করে।
একটু অবাকই লাগলো, এমনিতে তো 18টা হয় না, আমরা কোথাও দেখিও না 18টা হাত হয়। এবং দেবী দুর্গাকে আমরা সবসময় মানে মহিষাসুর বধ করছে সেই হিসেবেই দেখে এসেছি, এখানে মহিষাসুরও নেই, মানে শুধুই সিংহ বাহিনী মা। ভালো লাগলো দেখে।
বলবেন বা এখানে এরকম পুজো হয়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলবো, যারা জানে না তাদেরকে অবশ্যই জানাবো, যাতে আরো সবাই আসে দেখতে।
পুজো উপলক্ষে মেলা বসে, হৈ হৈ করে কেটে যায় গ্রামের মানুষের ষষ্ঠী থেকে দশমী। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.